পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের সম্পদ দিনে ও রাতে ব্যয় করে প্রকাশ্যে এবং গোপনেও, তারা তাদের প্রতিপালকের কাছে নিজেদের সওয়াব পাবে এবং তাদের কোনো ভয় থাকবে না আর তারা কোনো দুঃখও পাবে না। রেফারেন্স সূরা বাকারা আয়াত নং দুইশো চুয়াত্তর। সাহল ইবনু মুআজ আল জুয়ানি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি quran পাঠ করে এবং সেই অনুযায়ী আমল করে, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন টুপি পরানো হবে যার জ্যোতি সূর্যের জ্যোতির চাইতেও উজ্জ্বল হবে। যদি মনে করা হয় সূর্য তোমাদের কারো ঘরের মধ্যে আছে, এমত অবস্থায় তার উজ্জ্বলতা যেরূপ প্রকাশ পাবে, এর চাইতেও অধিক উজ্জ্বল টুপি কিয়ামতের দিন তাদেরকে পরানো হবে। অতএব যে ব্যক্তি নিজে quran পাঠ করে, তার উপর আমল করে, তার ব্যাপারটি কেমন হবে সেই সম্পর্কে তোমাদের ধারণা কি? রেফারেন্স সুনানে আবু দাউদ hadith নং চোদ্দশো তিপ্পান্ন। সুবহানাল্লাহ। রাবিয়া ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রাত্রি যাপন করতাম। আমি তার অজুর পানি ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস তাকে এনে দিতাম। একদিন তিনি আমাকে বললেন, আমার কাছে কিছু চাও? আমি বললাম, জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই। তিনি বললেন, এই ছাড়া অন্য কিছু? আমি বললাম, না, এটাই। তিনি বললেন, তবে অধিক পরিমাণে সেজদা দ্বারা তোমার এই আশা পূরণের ব্যাপারে আমাকে সহযোগিতা করো। রেফারেন্স সহিহ muslim hadith নং চারশো উনানব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কারো খাদিম যখন তার খাবার নিয়ে আসে তখন তাকে যদি সাথে না বসাও, তাহলে সেই যেন তাকে এক লোকমা বা দুই লোকমা খাবার দেয়, কেননা সে তার গরম ও ক্লেশ সহ্য করেছে। রেফারেন্স সহিহ বুখারী hadith নং পঁচিশশো সাতান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায় তখন তিন প্রকার আমল ব্যতীত সকল আমল বন্ধ হয়ে যায়। এক, সাদকায়ে জারিয়া। দুই, এমন ইলম যার দ্বারা উপকার সাধিত হয়। তিন, নেককার সন্তান যে তার পিতামাতার জন্য দোয়া করতে থাকে। রেফারেন্স সহিহ muslim hadith নং ষোলোশো একত্রিশ। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ক্রয় বিক্রয় ও পানা দাওনায় তাগাদ নম্র ব্যবহার করে, আল্লাহ তার উপর রহম করুন।
সহিহ বুখারী hadith নং দুই হাজার ছিয়াত্তর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে চলার সময় কাঁটাদার গাছের একটি ডাল রাস্তায় পেল। তখন সেটাকে রাস্তা হতে অপসারণ করল। আল্লাহ তার এই কাজকে কবুল করলেন এবং তাকে মাফ করে দিলেন। রেফারেন্স সহিহ বুখারী hadith নং চব্বিশশো বাহাত্তর। সুবহানাল্লাহ।